ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসে থাকা অবস্থায় আপনার ভিতরে যদি বিষণ্ণতা থাকে তাহলে এই তিনটি কার্যকরী পদ্ধতি যেগুলো আপনাকে হেল্প করবে আপনার ওই বিষণ্ণতা কাটিয়ে ওঠার জন্য। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশজাম রাজু। প্রবাসে থাকা অবস্থায় অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের বিষণ্ণতার যে লক্ষণগুলো আপনার ভিতরে দেখা দিতে পারে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কেননা আপনি এতদিন যেই পরিবেশে ছিলেন সেই পরিবেশে আপনার আশেপাশের লোকজন ছিল, আপনার কাজের সহায়তা করার জন্য লোক ছিল, আপনার অনেক বেশি টেনশন করতে হতো না, দুশ্চিন্তা বা বিভিন্ন বিষয় নিয়ে আপনাকে অহেতুক যে একটা ভয় সেটা ছিল না। কিন্তু আপনি যখন বাইরে যান হয়তোবা আপনার নিজের কাজগুলো করতেই অনেক রকমের সমস্যা হচ্ছে। তার উপর আপনার ভিতরে যদি ট্রমা বা পিটিএসডির যে লক্ষণগুলো সেগুলো যদি থাকে তাহলে তো এই সমস্যাগুলো আরও গাঢ় হয়। ট্রমার বিষয়টা আপনারা জানেন যে এটা একটা মনোকষ্ট। হয়তোবা আমি যখন ছোট থেকে বড় হই, হয়তোবা আমার বয়স 3 বছর, 4 বছর, 5 বছর, এই বয়সটাতে কিন্তু আমার মনোকষ্ট হতে পারে। আমার মন খারাপের সময় এই যেই ধরনের ট্রিগার, যেই ধরনের কষ্টগুলো আমার ভিতরে ছিল সেটাই হয়তোবা আমি বড় হয়েছি তারপরও ওই সময় আমার ব্রেনের ভিতরে থেকে যায়। এবং যখন প্রবাসে যান তখন এটি হয়তোবা ট্রিগারিং ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং আপনার মনের অবস্থাটাকে আরও ভারাক্রান্ত করে। তাহলে তিনটি কার্যকরী পদ্ধতি যেটির মাধ্যমে আপনি আপনার অতীতের যে চিন্তাগুলো যেগুলো আপনাকে বারবার মনে করে দিচ্ছে এবং আপনার ভিতরে বিষণ্ণতা তৈরি করছে সেগুলো আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন আশা করি। এক নম্বরে যে বিষয়টি সেটি হলো আপনি যেই দেশে আছেন সেই দেশে যারা স্থানীয় বন্ধু বা যে কমিউনিটি আছে তার সাথে যুক্ত হতে পারেন। তার সেই জায়গাটাতে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি থাকতে পারে, সেই অ্যাক্টিভিটিতে আপনি হয়তো বা অ্যাক্টিভলি একটা রোল প্লে করতে পারেন, হয়তো বা সদস্য পদ হিসেবে আপনি থাকতে পারেন। যখন ওখানে থাকবেন অন্যদের সাথে মিশবেন, দেখবেন আপনার বর্তমান সময়টা খুব ভালো যাবে। যেটা আমরা মাইন্ডফুলনেসের ক্ষেত্রে বলি যে সবসময় আমরা বর্তমানে থাকার চেষ্টা করব। আপনি যখন এই ধরনের অ্যাক্টিভিটির সাথে অ্যাক্টিভ থাকবেন আপনি দেখবেন অতীতের যে চিন্তাগুলো বা বর্তমানে আপনি হয়তো বা লোনলি ফিল হয়, একাকিত্ব বোধ হয়, সেটি আর হচ্ছে না। সো এটি আপনাকে অনেক একটা উপকারী একটা উপাদান হিসেবে আপনার ক্ষেত্রে কাজ করবে। এরপর 2 নম্বরে যে বিষয়টি সেটা হলো শখ বা আগ্রহের বিষয়টি নিয়ে কথা বলছি। আমাদের এক একজনের এক এক ধরনের শখ আছে, সেই শখগুলো কীভাবে পূরণ করতে পারি। আপনি এই যে বিদেশে আছেন সেখানে থাকা অবস্থায় শুধুমাত্র আপনি যে জব করবেন বিষয়টি এমন না, আপনার হয়তো বা ভালো লাগতে পারে আপনি একটা গাছ রোপণ করতে পারেন, আপনি চাইলে আপনার প্রিয় ব্যক্তির সাথে প্রায় চায়ে আড্ডা যেতে ভালো লাগে, এটা আপনি করতে পারেন। অথবা আপনার খুব কাছে যারা আছেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে তাদের সাথে একটু মিট আপ করা বা হচ্ছে যে তাদের সাথে নিয়মিত যোগাযোগ করা, আপনি যদি পারেন একটু গার্ডেনিং করলেন, হ্যাঁ, সো এগুলো কি করবে আপনার সময়টাকে বর্তমানে আপনার মনোযোগটা আপনার বর্তমানে রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে কাজ করবে। এরপর 3 নম্বর যে বিষয়টি, সেটি আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলছি এই কারণে, প্রবাসে যারা থাকেন তাদের সমস্যাগুলো এতটাই গাঢ় হয়ে যায়, কেননা আপনি যখন দেশে ছিলেন হয়তোবা এই সমস্যাগুলো কম ছিল, প্রবাসে যাওয়ার পর হয়তোবা বিষণ্ণতার কারণে সমস্যাগুলো আরও বেড়ে যায়। তখন আপনারা অনলাইনের মাধ্যমে এর সমাধান চান, কিন্তু অনলাইনে যারা এই চিকিৎসা করেন তারা অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাকে যে প্রপার যে ট্রিটমেন্ট বা চিকিৎসা সেটা হয়তো বা তারা দিতে পারবে না। তখন কি হবে, এই চিকিৎসার ফলে, ভুল চিকিৎসার ফলে আপনার সমস্যাটা হয়তো আরও বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার সবসময় মনে রাখবেন, আপনি যে সমস্যাটাকে সমস্যা হিসেবে দেখছেন, নিজেকে প্রশ্ন করবেন, সেটি হলো এটা কি শারীরিক সমস্যা নাকি মানসিক সমস্যা। যদি মানসিক সমস্যা হয় তাহলে একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে অবশ্যই যাবেন, যিনি অ্যাটলিস্ট এমফিল ডিগ্রি, সেটি সবথেকে আপনার জন্য ভালো হবে। আপনি প্রবাসে থাকেন, এই অবস্থায় আপনি যে ডাক্তারকে দেখাবেন, যে সাইকোলজিস্টকে দেখাবেন, অবশ্যই ওই ধরনের এক্সপিরিয়েন্স যারা আছে তাদের সাথে বা তাদের কাছ থেকে যদি আপনি ট্রিটমেন্ট নেন সেটি আপনার জন্য খুব ভালো হবে। কারণ এখানে প্রোডাক্টিভিটি একটা ম্যাটার করে। আপনি বাইরে গিয়েছেন, এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই সময়টায় আপনার শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় সব ক্ষেত্রে যেন আপনি ভালো থাকতে পারেন, তার জন্য যদি এমন হয় একজন প্রফেশনাল কাছে যেতে হয়, আপনি অবশ্যই যাবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি এবং এর মাধ্যমে আশা করি বিষণ্ণতা কিছুটা হলেও আপনার কাটিয়ে উঠতে পারবেন। তাছাড়াও আমাদের এই চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলেও বা আপনি দেখবেন যে বিষণ্ণতার যে বিষয়গুলো সেগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপর আপনার আপডেট জানাবেন আমাদের এই যে ভিডিওর কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসী যারা আছেন তারা সব সময় সচেতনতার সাথে থাকবেন। ধন্যবাদ।